ভাইয়ের ব্লগটা সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে উনি এই বয়সে এসে আপনাদেরকে ট্রাভেল ব্লগ যে দেখাচ্ছে, এই যে একটা ইন্সপায়ারেশন, এনার্জেটিক একটা মাইন্ড, মানে এটা আপনারা আসলে অন্যরকম, আপনারা তারা সাপোর্ট করেন। কারণ ইয়ং পিপলই হচ্ছে যে এখন ব্লগ করে অনেক, কিন্তু ভাইদের মতো এজের লোক কম, তো এদের কাছ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে।
Thank you ভাই, খুব সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। ভাই কেমন করলেন?
যে ওনার একটু উল্টো পাল্টে কথা যে বলে না, এরকম ধরলেই ও বলো।
এখানে অনেকে ক্যাম্পিং করে। এখন চলে এসেছি চর কুকরি মুকরি, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে।
ये इसको डालो डालो डालो।
এখানে আমরা ডাব খেয়েছি।
ঢেলা দিলে তো হলো পরে বল কাটা ঢেলা দেন কাকা, ঢেলা দিলে কেন এমনিতে ঢেলা দিলে কেন কাকা, এমনিতে ঢেলা দিলে কেন, এমনিতে ফেলা বাদান, এমনিতে ফেলা বাদান, ঢেলা দেন। ওই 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 হরুতে ঢেলা দিছে আর গেছে ঘুরিয়া।
ভাই আমি তো স্টেবলি থাকতে পারতেছি না, এখানে দাঁড়িয়ে নেই। এখন এখন পারবো, এখন পারবো।
ভাই কেমন করলেন?
এই তিরিশ টাকা কেজি মাছ বাবু খাবে জল দিয়ে বেশি করিস না।
এখানে কভারটা
আটটা বাজে দেরি করিস না, রূপালি মাছের মতো গরু পাহাড়ে, কালো দিঘির কালো জলে রূপের বাহারে, রূপের বাহারে, রূপের বাহারে, কোথায় ভোরের শুরু,
ক্যামেরার কাভারটা দে তো, ক্যামেরার কাভারটা দে মামা। বয় বয় বয়, গান
ভোরের শুরু কপালে তোর সিন্দুর হয়ে যাবে গো, কারো দিকে
একটা
খাবে গো, জল দিয়ে বেশি করিস না, আরে আটটা বাজে দেরি করিস না।
ভাই ভাইয়ের কাছে দেন, সাউন্ডটা যাবে। না ছবি তুলতে এই শটগুলোর জন্য গোপ্রোতে আরো ভালো আসে। কোনটা? এই শটগুলো না না না, থ্রি সিক্সটি ডিগ্রি তো গোপ্রোতে জীবন আসবে না। ভাই থ্রি সিক্সটি তো পুরো অ্যাঙ্গেলটা নেওয়ার জন্য ভালো। তো অবশ্যই এই খালচর লেকে এসে ক্যাম্প করবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি।
হ্যাঁ,
স্টিল বডিটা উত্তর হয়ে দিয়ে
তোমরা না তোমরা ভাগিয়ে দিলে ওরা
না, স্টিল বডি উত্তর উত্তর হয়ে দিয়ে বাকি দিয়ে সিঁড়ি না, এই গ্যাপটা দিয়ে সিঁড়ি তো নামতে পারবেন না, বোট কানি চাপবে না।
তারপর আমি সিঁড়ি খারাপ করে
সিঁড়িতে তলা লেগে যাইব, সিঁড়িতে তলা লেগে যাইব।
আপনার ওই স্টিল বডির লগে দৌড় হয়ে দেন, স্টিল বডির লগে দেন একবারে।
ভাই এটার লগে লাগিয়ে দেন, এটার লগে লাগিয়ে দিলেও
আমরা এখন চলে এসেছি চর কুকরিমুকরিতে।
আচ্ছা, আমাদের ব্যাগগুলো আমরা একটা সাইডে করি, আমাদের ব্যাগগুলো আমরা একটা সাইডে করি। ভাইয়ারা নামলে, ভাইয়ারা নামার পরে আমরা নামবো।
আমরা এখন চর কুকরি মুকরিতে প্রবেশ করছি। এটা হচ্ছে নারিকেল বাগান। এখানে সুন্দরবনের একটা ফিল পাওয়া যাচ্ছে।
আমরা বোটে করে এখন চর কুকরিমুকরিতে চলে আসলাম। আর হচ্ছে আমরা এই চর কুকরিমুকরির ভিতরে কি কি আছে সব কিছু আপনাদের দেখাবো। তো চলুন ভিতরে যাও। ভাইরা তাকান, এদিকে যাবো না এদিকে যাবো?
ওদিকে দেখছি, ওদিকে নদীর ধার।
এদিকে নদীর ঘাট।
সোজা বলে
এই হরিণ দেখা যায় কোথায়?
হ্যাঁ, হরিণ দেখেননি আপনি এখনো?
হরিণ নাকি দেখা যায়? হ্যাঁ,
আরে মাত্র একটু আগে তো বেরোয় গেল একটা হরিণ।
হ্যাঁ, মজা লাগছে হচ্ছে। সিরিয়াসলি এখানে নাকি হরিণ দেখা, হরিণ দেখা যায় এরকম একটা।
আমরা এর আগে যখন আসছিলাম না, তখন যে রাতে আমরা
আলাদা ধরেন একজন লঞ্চের ডেক কেমন হয়, এরপর আপনি কেবিন দেখালেন নিজে নিজে, অথবা অন্য শর্টগুলো দিলে হবে কি,
এই চর কুকরিমুকরিতে আগে এক সময় অনেক হরিণ পাওয়া যেত, এখন যার সংখ্যা খুবই কমে গিয়েছে। বন্যপ্রাণী অভয়ারণ্য ছিল, এখন মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়ে বন্যপ্রাণীর সংখ্যা কমে গেছে। পর্যটকদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এখানে। এই জায়গাটিকে নারিকেল বাগান বলা হয়। এখানে অনেকে ক্যাম্পিং করে থাকে।
দেখছেন দেখছেন নারকেল বাগান ভালো।
নারিকেল বাগানে নারিকেল বিক্রি হচ্ছে এখানে।
দে বাইল্লকে আড়ালো।
এ হচ্ছে নারিকেল বাগান, নারিকেল বাগানের নারিকেল। কুকরি মুকরি অভিযান শেষ, এখন আমরা চলে যাচ্ছি ট্রলারের ঘাটে। ওখান থেকে চলে যাব কচ্ছপিয়া।
किसने बोला था, किसने बोला था हमको यूट्यूब छोड़ के तारा माँ के तो फेसबुक में आने के लिए।
ये देखो क्या बोलता है, ये देश का लौतेरा लौतेरा है कि ब्लॉगर, लौटेरा ब्लॉगर, ठीक है।
देश का क्या कुछ नहीं भाई, ये वीडियो मत डालो, ठीक है?
ये डाल देना चाहिए, ये इसको डालो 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 तुम, ठीक है।
এটা হচ্ছে
কি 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 বুঝো না ব্যাপারটা?
এই
Subscribe, like, share, comment.
ওকে, এই দুজনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। বাংলাদেশের সবচেয়ে বড় দুজন ইউটিউবার আজকে আমাদের সাথে আছে।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার কথার মধ্যে সুন্দর রহমত দান করুক ইনশাআল্লাহ।
আমি
আপনারা সবাই ওনাদেরকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি আমারটাতেও করবেন। একটা হচ্ছে ব্যাকপ্যাকার শাহাদাত, আর একটা হচ্ছে নোভো রস।
অবশ্যই ভাইয়ের ব্লগটা সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে উনি এই বয়সে এসে আপনাদেরকে ট্রাভেল ব্লগ যে দেখাচ্ছে, এই যে একটা ইন্সপায়ারেশন, এনার্জেটিক একটা মাইন্ড, মানে এটা আপনারা আসলে অন্যরকম, আপনারা তারা সাপোর্ট করেন। কারণ ইয়ং পিপলই হচ্ছে যে এখন ব্লগ করে অনেক, কিন্তু ভাইদের মতো এজের লোক কম, তো এদের কাছ থেকে আমাদের শেখার অনেক কিছু আছে।
Thank you ভাই, খুব সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য।
স্যার একটু পানি, আপনি মাঝে মাঝে ওনার একটু উল্টো পাল্টে কথা যে বলে না, এরকম ধরলেই ওহ বলো।
আমি ধরবো করবো। ভিডিওটা দেখান তো ভাই, ভিডিওটা দেখান তো। তোমায় সেরে যাচ্ছি গা।
আপনার দশ মিনিমাম পনেরো মিনিট ধরে অপেক্ষা আছে।
সব ঠিক আছে?
তোর কেমন যেন একটু ভিন্ন রকম একটা ফিলিং।
লিস্ট লাগবো? লিস্ট এক হইতে হইব।
কুকরি মুকরি অভিযান শেষে এখন ট্রলারে উঠবো, চলে যাব কচ্ছপিয়া ঘাটে।
এটা সিন না করে টাকা দুটা দিছেন, ঠিক জানেনি?
সিট দেন, সিট দেন, ঠেলা দেন, ঠেলা দেন।
টানিস না কা?
ভিডিও কান।
এ ট্রলার আমরা কই?
ঠেলা দিয়ে। ও ভাই।